বাইনাহুম সাদ্দা। আপনি চাইলে এই দুই পাহাড়ের মাঝখানে যদি দেয়াল করে দেন, আমরা আপনাদের লাগলে টাকা পয়সা দিব। দেখেন কি বলে, জাতি বলতেছে আমরা আপনাকে ট্যাক্স দিব, কর দিব, যা যা চান সব দিব, কিন্তু আপনি একটু দেয়ালের ব্যবস্থা করেন। যুলকারনাইন বাদশা বললেন, টাকা পয়সা লাগবে না, আমার একটু সহযোগিতা করলেই হবে তোমাদের, তোমরা আইনুনি বিকুওয়া, একটু শক্তি খরচ করতে পারবানি? কয় পারবো। কয়, আর কিচ্ছু লাগবে না, যা যা প্রয়োজন, এখানে সীসার প্রয়োজন হবে, গলিত সীসা, আর হলো কিছু আপনার এরকম মেডিসিন দরকার হবে যেগুলা ক্রয় করার জন্য অর্থের প্রয়োজন, এগুলা তোমাদের লাগবে না, সব অর্থ আমি ব্যয় করব। মনে আছে কি? 5 নম্বর বৈশিষ্ট্য, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। অনেক এলাকায় দেখবেন হঠাৎ পাশ হয় যে রাস্তা হবে, তো রাস্তা হবে পাশ হওয়ার পরেও প্রত্যেক ঘরবাসীকে বলে 5,000 করে দিতে হবে। কেন? পাশ তো হয়েছে, এটা সরকার করে দিবে, আবার পাস করে কেন দিতে হবে? আপনারা এলাকাবাসী মিলে 2 লাখ টাকা দিলেই কাজটা আগামী মাসে শুরু হবে। কেন আগামী মাসে শুরু হবে? আপনি তো করে দিচ্ছেন, এটা তো আপনার টাকা না। এরপরেও চান বিদ্যুতের লাইনটা আগামী 7 দিনের মধ্যে বুঝে যাবে, তো বিদ্যুৎ দিচ্ছে সরকারি ভাবে, লাইন এরপরে ঠিক আছে বিল পরিশোধ করা, তো লাইন বুঝতে গেলে কয় প্রতিজনে 7,000 টাকা করে দিতে হবে, মানে 8,000 এরকম খাম্বাপতি এত হাজার বলে কিনা? আপনাদের দিয়ে না বলতে পারে, পৃথিবীতে বলে। যুলকারনাইন বাদশা বললেন কিচ্ছু লাগবে না, সব অর্থ আমি খরচ করব, তোমরা খালি একটু এনে এনে দিবা। আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। হুশিরা, সমবেত করা হলো, সুলাইমান নবীর জন্য সমবেত করা হতো জিন, ইনসান, পাখিকে, জিন জাতিকে, মানুষ জাতিকে, পশু পাখিকে সমবেত করা হতো। ফাহুম ইউযাউন, তাদের সকলকে নিয়ন্ত্রণ। বলেন কয় গুণ?
10টা, 4টা, 10টা।
কাজ কয়টা? গুণ কয়টা? কাজ 4টা, গুণ 10টা। 1 নাম্বার গুণ, ইসলামী রাষ্ট্রের যিনি মুসলিম শাসক হবে তিনি আল্লাহমুখী হবে। কি মুখী?
আল্লাহ
মাশাআল্লাহ, কি মুখী হবে?
আল্লাহ।
আল্লাহমুখী হবে। আমাদের দেশে যে চেতনা ব্যবসা করতেছি আমরা, কি ব্যবসা? যেমন বিভিন্ন দেশের অস্ত্র আছে, কারো দেশে পারমাণবিক বোমা আছে, ইন্ডিয়ার পারমাণবিক বোমা আছে, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র, ইরানের পারমাণবিক অস্ত্র, বাংলাদেশের আছে 54 বছরের চেতনা। কি আছে আমাদের? আমাদের চেতনা আছে, এমনি শক্তি না থাকলেও চেতনা আছে। এই এক চেতনা ব্যবসা দিয়ে এমন গুণ সম্পন্ন বারবার লোক আনতেছেন আপনি, যারা খুব আল্লাহমুখী আর আখেরাতমুখী নাকি?
তো মুসলিম শাসক যিনি হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার, তার এক নম্বর গুণ হবে তিনি আল্লাহমুখী হবে, আখিরাতমুখী হবে। যেমন সূরা আম্বিয়ার 81 নম্বর আয়াত আগে শুনি, তারপর বলি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিসুলাইমানার রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। আমি সুলাইমানের জন্য ঝড়ো হাওয়াকে তার অনুগামী করে দিয়েছি, তার বশীভূত করে দিয়েছি। বাতাসকে নবী সুলাইমান যা বলতো বাতাস তা শুনতো। এরকম পাওয়ার কোন রাষ্ট্রনায়কের আছে? আসে না? তা আল্লাহ বলে সুলাইমান নবীর আমি এত যোগ্যতা দিচ্ছি। তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। সুলাইমান নবীর আদেশে বাতাস।